হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে welcome করছি Platinum Academy র বিবোস ক্লাসরুমে। আমরা আজকে হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি ইন্টারমিডিয়েটের তিন নম্বর লেকচার নিয়ে আমরা আজকে কথা বলবো। আমরা প্রথম লেকচারে কিছু বেসিক নিয়ে কথা বলেছিলাম এবং দ্বিতীয় লেকচার হচ্ছে তোমাদের চারটে স্টেপে আমি দুটো স্টেপ দেখাই দিছি। ওই দুটো স্টেপ কিন্তু একটা বুঝলে বাকিগুলো সেম ছিল, এই জন্য আমি একটা করে করিয়েছি। কিন্তু আমরা তিন নম্বর লেকচারে স্টেপ থ্রি এবং ফোর নিয়ে কথা বলবো। এখানে তোমাদের তিন স্টেপ থ্রি এবং স্টেপ ফোর হচ্ছে তিনটা তিন রকম ভিন্ন ভিন্ন। সো আমি এখানে সবগুলো করিয়ে দেখানোর চেষ্টা করেছি। সো সো চলো কথা না বাড়িয়ে শুরু করছি। আমরা শুরুতে ক্লাসের শুরুতে একটা টেকনিক দেখবো, যেটা হচ্ছে বাইনারি মান বের করার টেকনিক। এই টেকনিকটা হচ্ছে তোমরা যখন সৃজনশীলে ক খ বা গ নাম্বার ম্যাথগুলো সলভ করবা, ম্যাথগুলো সলভ করার সময় তোমরা মনে করো তোমাদেরকে বলতে পারে যে ডেসিমাল থেকে বাইনারিতে নিয়ে যাও বা অক্টাল থেকে হেক্সাতে নিয়ে যাও, তখন তোমাদের ওখানে দুই বিট তিন বিট করে হিসাব করতে হতে পারে। ওই হিসাবের সময় মনে করো তোমরা ক্যালকুলেশনে বা মানগুলো বের করলা, বের করার পরে তোমাদের তখন তুমি এই টেকনিকটা দিয়ে তোমরা কি করতে পারো, যাচাই করতে পারো যে মানে এটা আমরা কি কেমনে যে মানটা যে আসছে সেটা সঠিক আসছে কিনা। এই টেকনিকটা হচ্ছে কীরকম, ফার্স্ট হচ্ছে ওয়ান, এরপর হচ্ছে টু, এরপর হচ্ছে ফোর, এরপরে এইট, এভাবে হচ্ছে চার গুণ করে বাড়বে। সেটা চার গুণ করে কি বাড়বে, চার গুণ করে বাড়তে বাড়তে এদিকে তোমার ডিজিট অনুযায়ী কি এটা বিট অনুযায়ী তোমার যাবে। তো আশা করছি বুঝতে পারছো। এরপর হচ্ছে আমরা যে আজকের স্টেপ থ্রি যেটা নিয়ে কথা বলবো, আমাদের স্টেপ থ্রিতে আছে হচ্ছে কি অক্টাল, ডেসিমাল এবং বাইনারি থেকে হেক্সা। তাহলে চলো দেখো, ফার্স্ট হচ্ছে আমরা স্টেপ ফোর থ্রিতে স্টেপ থ্রি আমরা প্রথমে এটা নিয়ে কথা বলবো, অক্টাল থেকে হেক্সা। অক্টাল থেকে হেক্সা করার নিয়মাবলী। তাহলে দেখো এখানে হচ্ছে আমাদের স্টেপগুলো কি কি দেখো, প্রথমে অঙ্কটাকে তিনটে বিটে রূপান্তর করতে হবে। আমি এখানে লিখে দিয়েছি ফার্স্ট অঙ্কটাকে কয়টা বিটে রূপান্তর করতে হবে, তিনটা বিটে রূপান্তর করতে হবে। এরপরে পূর্ণ পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান থেকে বামে প্রতি চার বিট করে একটা গ্রুপ করতে হবে। ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডানে চার বিট করে একটা কি গ্রুপ করতে হবে, এবং যেখানে চারটা বিট থাকবে না সেখানে শূন্য দিয়ে ঘর পূরণ করতে হবে। তাহলে চলো আমরা একটা ম্যাথ করে, ম্যাথ করলে আমরা জিনিসটা বুঝতে পারবো যে কথাগুলো কি বলছে। তো এখানে দেখো তোমাদের সামনে একটা ম্যাথ নিয়ে এসেছি আমি। ম্যাথ হচ্ছে তোমাদের বইয়ের ম্যাথ, তোমরা বই উদাহরণে পেয়ে যাবা। Five two five point two seven হেক্সাডেসিমালে অক্টালে আছে, এটাকে হেক্সাডেসিমালে নিয়ে যেতে হবে। তাহলে এটাকে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রথম সূত্র কি ছিল? প্রথম সূত্র ছিল হচ্ছে প্রথমে তিন বিট করে নিতে হবে। এখন তিন বিট করে কি নিব, বাইনারি মান নিব আমরা। তিন বিট করে বাইনারি মান নিব।
বাইনারি মান, কারণ অক্টাল থেকে ডিরেক্ট হেক্সাতে যাওয়া যাবে না, আমাদের অক্টাল থেকে বাইনারিতে আসতে হবে, বাইনারি থেকে হেক্সা ভ্যালুটা বাইরে হবে। তাহলে বাইনারি মান নেওয়ার জন্য তিন বিট করে প্রথমে কীভাবে নিব, দেখো আমরা ফার্স্টে সংখ্যাগুলোকে আলাদা আলাদা লিখলাম, প্রত্যেকটা অঙ্ককে আলাদা লিখছি। এরপর হচ্ছে আমরা তিন বিট করে নিছি এখানে। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে ভাইয়া এখানে তিন বিট করে যে নিছেন এটা কেমনে আসছে, সেটা একটু করে দেখো। আমি তোমাদের এটা হাতে লিখেছি, একটু দেখো তোমরা। তিন বিট করে যেটা আসছে এখানে আমরা তিন নাম্বার স্লাইডে যেটা তোমাদের টেকনিক দেখাইছিলাম, এখানে হচ্ছে দেখো ফাইভ টু ফাইভ দশমিকের আগের অংশটা, এটা হচ্ছে আমাদের কি পূর্ণ সংখ্যা, এবং point two seven point two seven অংশটা হচ্ছে কি ভগ্নাংশ। তাহলে দেখো এখানে ফাইভের জন্য আমরা কিভাবে লিখছি, আমরা উপরে স্টেপটা লিখছি ওয়ান টু ফোর এভাবে। এখানে দেখো ফাইভ মানে আমরা কি জানি ফোর এবং ওয়ান যোগ করলে কত ফাইভ, তাহলে ফোরের ঘর আমরা বাইনারি ওয়ান বসাবো, ওয়ানের ঘরে ওয়ান বসাবো, আর বাকি যেটা ঘর বাকি থাকবে সেটা তো আমরা কি দিব জিরো দিব। তাহলে আমরা ফাইভ এটা বুঝতে পারলাম। এরপরে দেখো টু, টুটা কীভাবে আসছে, শুধু টু এখানে অলরেডি আছে, তাহলে বাকি দুটো আমরা জিরো বসিয়ে দিলাম, তাহলে এটা হচ্ছে টু, টুর বাইনারি ভ্যালু হচ্ছে তিন বিটের জন্য এটা। এরপরে সেভেন দেখো, সেভেনেরটা হচ্ছে দেখো ফোর, ফোর আর টু সিক্স, সিক্স আর ওয়ান কত যোগ করলে কত হয় সেভেন, তাহলে সেভেনের জন্য তিনটে ওয়ান। এইভাবে করে তোমরা বাইনারি ভ্যালুগুলো বের করতে পারো, এটা হচ্ছে টেকনিক। তাহলে চলো আমরা ম্যাথটাতে আগাই। এরপরে দেখো তিন বিট করে নেওয়ার পরে আমরা এখন কি করব, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কোনটা এটা, আর ভগ্নাংশ কোনটা এটা, দশমিক সহ। পূর্ণ সংখ্যাতে আমরা ডান থেকে বাম দিকে প্রতি চার বিট করে ফার্স্টে নিব, এরপরে তিন বিটে যাব। তাহলে দেখো আমরা প্রথমে চার বিট করে নিচ্ছি, চার বিট করে নিলাম। দেখো তাহলে এখানে চারটা বিট নিছি, এখানে চারটা বিট নিছি, এখানে আছে কয়টা একটা, এখন এখানে আছে হচ্ছে আমাদের একটা, কিন্তু আমার নিতে হবে চার বিট। এটা কি কি করব, বাকি বিটগুলোতে তিনটা শূন্য দিয়ে আমরা কি এটা পূরণ করে দিব। এরপরে ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডানে যাব আমরা চার বিট করে, এখানেও সেম দেখো চার বিট আছে, এটাতে দুই বিট, বাকি দুটো আমরা শূন্য দিয়ে চার বিট পূরণ করে দিব। তাহলে প্রথমে আমরা চার বিট করে নিব, প্রথমে চার বিট করে নিতে হবে অক্টাল থেকে হেক্সাতে যাওয়ার সময়। তাহলে আমরা চার বিট করে লিখলাম, দেখো চার বিট করে লিখবো কিভাবে, ডান থেকে বাম দিকে লিখবো। তাহলে দেখো আমরা হচ্ছে প্রথমে চারটা চারটা করে নিব। এখানে দেখো ডান থেকে বাম দিক করে সংখ্যাগুলো নিচে আমরা চার বিট করে, এবার আমরা এখানে বাই সিরিয়াল আমরা সংখ্যাগুলো লিখবো। এদিকে ওয়ান আছে, তার আগে আমরা তিনটে জিরো দিয়ে এটাকে কী করছি চার বিট ফিল আপ করছি। এরপর এখানে দেখো জিরো ওয়ান জিরো ওয়ান এটা লিখলাম, এরপরে জিরো ওয়ান জিরো ওয়ান এটা লিখলাম, দশমিক, এদিকে জিরো ওয়ান জিরো ওয়ান, এরপরে ওয়ান ওয়ান লিখছি, এখানে আর কোনো বিট নেই, এই জন্য আমরা দুইটা জিরো দিয়ে চার বিট পূরণ করে দিছি।
আশা করছি ক্লিয়ার লাইনটা। এরপরে দেখো, এরপরে আমরা আবার ভ্যালু বসাবো। জিরো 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 ওয়ান মানে কি? ওয়ান, অর্থাৎ দেখো ওয়ান টু ফোর এইট, তাহলে এখানে বাকিগুলো জিরো, এটা কত হচ্ছে? ওয়ান। এরপর এটা দেখো জিরো ওয়ান জিরো ওয়ান, ওই বাইনারি টেকনিকটা ফলো করো, ওয়ান টু ফোর এইট, তাহলে এখানে এগারো আসতেছে ফোর, এগারো আসতেছে কত? ওয়ান, তাহলে ফোর আর ওয়ান যোগ করলে কত? ফাইভ। এরপর দেখো এটাও সেম যোগ করলে এটাও সেম হচ্ছে কত? ফাইভ, এখানেও সেম ফাইভ। এবার আসো এটাতে দেখো one two four eight, four আর এইট যোগ করলে কত হচ্ছে? টুয়েলভ। কিন্তু হেক্সাডেসিমাল হচ্ছে টুয়েলভ লিখার কোনো কি নাই, নিয়ম নাই। হেক্সাডেসিমাল আমি তোমাদেরকে প্রথম লেকচারে বলে দিয়েছিলাম, তোমরা একটু করে লেকচারটা ঘুরে আসবা। হেক্সাডেসিমালের যে সংখ্যাগুলো সেগুলো তোমরা প্রথম লেকচারটা ঘুরলেই তোমরা সেখানে দেখতে পাবা। আমি তাও বলে দিচ্ছি, তোমার হেক্সাডেসিমালের ক্ষেত্রে হচ্ছে দশ, জিরো থেকে নাইন পর্যন্ত সেম থাকবে। এরপর ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, এগুলোর জন্য হবে কত? টেনের জন্য হবে হচ্ছে তোমার এ, ইংলিশ অ্যালফাবেট এ, বড় হাতের এ। তারপর ইলেভেনের জন্য বি, টুয়েলভের জন্য সি, তারপর থার্টিনের জন্য হচ্ছে ডি, ফোরটিনের জন্য ই, ফিফটিনের জন্য এফ, এভাবে করে যাবে। তাহলে আমার আমরা যেহেতু এখানে পাইছি কত? টুয়েলভ, টুয়েলভের জন্য আমরা কি লিখবো? সি। দেখো তোমরা এভাবে হিসাব করবা, হাতের ইয়া গুনবা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, A B C D E F. তাহলে দশ, এগারো, বারো, বারোতে কি পড়ে? এ বি সি, তাহলে আমরা সি দিছি। আমাদের তাহলে ফাইনালি আনসারটা কত আসতেছে? One five five point five twelve, hmm not twelve, five C. আশা করছি তোমরা ম্যাথটা ক্লিয়ার হয়েছো। তোমরা ম্যাথটা কে কোথায় বুঝো নাই তোমরা কমেন্ট করো, তোমরা আমি তোমাদের কমেন্ট দেখে তোমাদের আনসার দেওয়ার চেষ্টা করবো। তাহলে চলো আমরা পরের পার্টে চল পরের একটা অংশতে চলে যাই। এরপর হচ্ছে আমাদের ডেসিমাল থেকে হেক্সা। ডেসিমাল থেকে হেক্সা করার জন্য কি করতে হবে দেখো, হেক্সাডেসিমালের বেস দ্বারা ততক্ষণ আমরা ভাগ করতে থাকবো যতক্ষণ কি না হচ্ছে ভাগফলটা কি শূন্য না হচ্ছে। সরি, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে। ফলাফল লিখতে হবে নিচের দিক থেকে উপরে ক্রমান্বয়ে ভাগশেষগুলো, ফলাফলের যেগুলো ভাগশেষ সেগুলো নিচের থেকে উপরের দিকে লিখতে হবে। তাহলে দেখো ম্যাথ করলে আশা করি বুঝতে পারবা। এখানে দেখো আরেকটা question, seven five zero point eight zero, এটাকে ডেসিমাল থেকে কিসে নিয়ে যেতে হবে? হেক্সাডেসিমালে নিয়ে যেতে হবে। তাহলে আমরা যদি ডেসিমাল থেকে হেক্সাডেসিমালে নিতে যাই, তোমাদেরকে রুলস দেখাইছি, এবার আমরা হচ্ছে এটা কি সলভ করব। দেখো আমাদেরকে ততক্ষণ ভাগ করতে হবে যতক্ষণ না কি হচ্ছে শূন্য হচ্ছে। এখন কথা আছে যে ভাইয়ারা আপুরা, এখানে হচ্ছে দেখো দশমিকের একটা ব্যাপার আছে, অর্থাৎ ভগ্নাংশের একটা ব্যাপার আছে এখানে। তো আমরা তো জানি যে যে ভাইয়া এখানে পূর্ণ সংখ্যা থাকলে আমরা ভাগ করতে থাকবো, কিন্তু যখন দশমিক অর্থাৎ ভগ্নাংশ থাকবে তখন আমরা কি করব? তখন ভগ্নাংশ যখন থাকবে তখন সেমভাবে বেস দ্বারা, হেক্সাডেসিমালের বেস দ্বারা কি করব, ওই ভগ্নাংশ পার্টটাকে আমরা কি গুণ করতে থাকবো, ততক্ষণ গুণ করবো যতক্ষণ না একই ফরম্যাটটা কি আসতেছে। তাহলে দেখো আমরা ম্যাথটা করি। আমি এখানে দুইটা পার্টে ভাগ করছি, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে কি ভগ্নাংশ। দেখো পূর্ণ সংখ্যার পার্টটা দেখো, আমি হেক্সাডেসিমালের বেস কত সিক্সটিন, হেক্সাডেসিমালের বেস দ্বারা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কত এখানে সেভেন ফাইভ জিরো, পূর্ণ সংখ্যাকে ভাগ করতেছি। তাহলে ফার্স্টে ভাগ করলে কতবার যায় ফর্টি সিক্স বার। এখানে যদি আমরা যদি একটু কি ক্যালকুলেশন করি, ভাগ করে ক্যালকুলেশন করলে আমাদের থাকে সিক্সটিন ইন্টু ফর্টি সিক্স গুণ করলে আমাদের এখানে ভ্যালু আসবে। এরপরে ফোর চোদ্দো হচ্ছে ভাগশেষ থাকে, চোদ্দো কি থাকে এখানে হচ্ছে ভাগশেষ থাকে। এরপরে আমরা আবার ফর্টি সিক্সকে আমরা আবার কি করব, আবার আমরা কি ভাগ করব। আবার যদি ভাগ করি তাহলে কি হয়, দুইবার যাবে, তিন ষোলো আটচল্লিশ হয়ে যাচ্ছে, তাহলে যাচ্ছে না, দুইবার যাবে এবং এদিকে কি থাকবে ফর্টি কি থাকবে ভাগশেষ থাকবে। এরপরে আবার ভাগ করব, দেখা যাচ্ছে এখানে সিক্সটিনটা বড় টুটা ছোট, তাহলে এটা যাচ্ছে শূন্যবার, একবার তো যাবে না, তাহলে শূন্যবার, শূন্যবার গেলে এই টুটা এদিকে ভাগশেষ আকারে চলে আসতেছে। এখন ভাইয়ারা আপুরা আমরা আনসারটা কেমনে লিখবো দেখো, সেটা লেখার জন্য আমাদের এমএসডি এলএসডি এটা দিতে হবে। এমএসডি এলএসডি অর্থাৎ ডেসিমাল পার্টটাকে নিয়ে যাচ্ছি, এজন্য ডেসিমাল পার্টটাকে আমরা হেক্সাডেসিমালে নিয়ে যাচ্ছি, জন্য এমএসডি দিছি এলএসডি দিছি। তাহলে এমএসডি এলএসডি তীর চিহ্ন কোন দিকে, নিচে থেকে উপরের দিকে, নিচে থেকে উপরের দিকে। তাহলে দেখো আনসারটা কীভাবে আসতেছে, টু ই ই, এই যে ভাগশেষ পার্টগুলো আমরা লিখবো, কিন্তু এখানে আমরা ই কেন লিখেছি, অবশ্যই ভাই আমরা ই লিখবো কারণ হেক্সাডেসিমালে নিয়ে যাচ্ছি। আমরা আগে বলেছি তোমরা এটা ফর্টি থাকলে কত হবে তোমরা হিসাব করে বসাই দাও, ফর্টি থাকলে অবশ্যই ই হবে, টু ই ই। তাহলে পূর্ণ সংখ্যার পার্টটা আমাদের কমপ্লিট। আমরা আবার ভগ্নাংশের পার্টটাতে যাব। ভগ্নাংশের পার্টটাতে ওই যে বলেছিলাম গুণ করতে হবে point eight zero into sixteen, গুণ করলে আবার আসতেছে কত টুয়েলভ পয়েন্ট এইট জিরো, আবার গুণ করবো সামথিং পয়েন্ট এইট জিরো, আবার গুণ করবো সামথিং পয়েন্ট এইট জিরো। এভাবে যতবার আমরা বেস দ্বারা গুণ করতে থাকবো ততবার সেমই আসবে। সো আমাদের বারবার করার দরকার নেই, যখন এভাবে ভ্যালুটা সেম চলে আসবে তখন একবারে আমরা করব, এর বেশি করার দরকার নেই। তাহলে আমাদের এখানে কত আসতেছে Twelve C. ভগ্নাংশের ক্ষেত্রে উল্টোটা হবে, মানটা উল্টাটা লিখবো আমরা, এমএসডি হবে উপরে, এলএসডি হবে নিচে, অর্থাৎ উপর থেকে নিচের দিকে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচে থেকে উপরের দিকে লিখবো, ভগ্নাংশের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে লিখবো। তাহলে আমরা এখানে পাচ্ছি কত? Point C. বারো মানে বলেছিলাম হেক্সাডেসিমালে কী হবে? পয়েন্ট, হেক্সাডেসিমালে সি। তাহলে এখানে একটা দশমিক আছে, আমরা জিরো পয়েন্ট সি। আমাদের পূর্ণ সংখ্যার ভগ্নাংশের দুইটা ভ্যালু পাইছি, দুইটা ভ্যালুকে আমরা মার্জ করলে আমাদের টোটাল আনসারটা কত দাঁড়াচ্ছে দেখো, আমাদের টোটাল আনসারটা দাঁড়াচ্ছে অর্থাৎ two E E point C. তো ভাইয়ারা আপুরা তোমরা কে কে ম্যাথটা বুঝতে পেরেছো তোমরা অবশ্যই জানাবা, কোথায় বুঝো নাই সেটাও জানাবা। আমি পরের ক্লাসে তোমাদের সৃজনশীল এবং কিছু ছোটোখাটো ম্যাথ নিয়ে লাইভ ক্লাস দিব। লাইভ ক্লাসে তোমরা লাইভে কমেন্ট করবা, সেখানে আমি তোমাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখো আমাদের পরবর্তী পার্ট হচ্ছে বাইনারি থেকে হেক্সা। আমরা তখন ডেসিমাল থেকে হেক্সা করছি, অক্টাল থেকে হেক্সা করছি, এবার বাইনারি থেকে হেক্সা করব। ঠিক সেম আমরা শুরুতে যেটা করেছিলাম হচ্ছে অক্টাল থেকে হেক্সা যেমনি করেছিলাম, ফার্স্টে চার বিট করে নিতে হবে, এরপরে প্রতি চার বিট থেকে চার বিটটা আমরা কি পূর্ণ সংখ্যা ডান থেকে বাম দিকে চার বিট নিব, এরপরে ভগ্নাংশের বাম থেকে ডানে নিব। কিন্তু এখানে একটা পয়েন্ট তোমাদেরকে নোটিস নোট রাখতে হবে, সেটা হচ্ছে বাইনারি থেকে হেক্সা করার সময় আমাদের এখানে তিন বিটের দরকার পড়বে না, কিন্তু অক্টাল অক্টাল থেকে যখন হেক্সাতে যাব তখন আমাদের তিন বিট এটা মাস্ট আমাদের দরকার পড়বে। ম্যাথটা করি, ম্যাথটা করলে বুঝতে পারবো। দেখো ওরে বাবা, এটা তো বিশাল বড় একটা ম্যাথ, কি ভয় পাচ্ছ? ভয় পাওয়ার কোনো দরকার নেই, তোমরা একেবারে হাসি খুশিভাবে খেলে খেলে ম্যাথটা সলভ করতে পারবে। তোমাদেরকে জাস্ট ট্রিকটা বুঝাই দিব। তাহলে দেখো ফার্স্টে আমরা প্রতিটা সংখ্যা আলাদা আলাদা করে লিখব, যে দেখো আলাদা আলাদা করে আমরা লিখছি সংখ্যাগুলা, that's it. এরপরে আমরা কি করব, চারটা চারটা করে বিট ভাগ করব। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান থেকে বাম দিকে চারটা করে বিট ভাগ করব, করে ফেলেছি। এবং ভগ্নাংশের ক্ষেত্রে কি করব, বাম থেকে ডান দিকে চারটা করে বিট আমরা কি করব, ভাগ করব, করে ফেললাম। এরপরে দেখো চারটা বিট এগুলো আলাদা করে লিখবো আমরা। দেখো এখানে তিন বিট আছে, আমাদের করতে হবে চার বিট, তাহলে আমরা একটা জিরো দিয়ে চার বিট পূরণ করছি, জিরো ওয়ান জিরো জিরো। এরপর এখানে ওয়ান ওয়ান জিরো জিরো, এখানে দেখো দশমিকটা ঠিক রাখছি, এখানে চারটা বিট আছে, চারটা ওয়ান, এরপরে ওয়ান জিরো আছে, বাকি দুটো আমরা কি দুইটা জিরো দিয়ে কি করব, বিটটা ফিল আপ করবো, তাহলে ফোর বিট হয়ে গেল। এরপরে দেখো এরপরে আমরা চারটা বিট থেকে আমরা ভ্যালুগুলো বের করব, ভ্যালুগুলো হেক্সাডেসিমাল ভ্যালুগুলো বের করবো। কেমনে বের করব দেখো, ওই যে সেম তোমাদের তিন নাম্বার স্লাইডে যেটা দিয়েছিলাম আমি, খাতায় একটু করে দেখাইছিলাম, ঠিক সেম প্রসেসে। দেখো one two four eight four, তিন নাম্বার করে কত পড়তেছে কত? ফোর, তাহলে ফোর লিখছি। ওয়ান টু ফোর এইট, আট এবং চার যোগ করলে কত হয়? বারো। কিন্তু এখানে তো আমরা হেক্সাডেসিমালে বারো লিখতে পারবো না, কি লিখবো? C, alphabetical number. এখানে হেক্সাডেসিমালে নয়ের পর থেকে নিউমেরিক্যাল ভ্যালু not allowed, এখানে কি ভ্যালু অ্যাপ্লাই করতে হবে? অ্যালফাবেটিক্যাল ভ্যালু। এরপরে পয়েন্ট এটা লিখলাম। এরপরে দেখো one two four eight, eight আর ফোর যোগ করলে কত? বারো। বারো আর টু যোগ করলে কত? চোদ্দো। চোদ্দো আর ওয়ান যোগ করলে পনেরো। পনেরো মানে আমরা কি জানি? এফ। এরপরে ওয়ান জিরো জিরো জিরো, এটাতে কত? ওয়ান টু ফোর এইট, এইটের ঘরে আছে, তাহলে এইট লিখলাম। তো ফাইনালি আমাদের আনসারটা কত আসছে? Four C point F eight. তিন লাইনের একটা ম্যাথ। শুরুতে তোমরা সংখ্যা দেখে অনেকে ভয় পেয়েছিল হয়তো, কিন্তু তিন লাইনের একটা ম্যাথ, একদম ইজি ম্যাথ। তো আমরা ইতিমধ্যে স্টেপ ফোর আমরা কমপ্লিট করেছি। সো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সরি একটু মিস্টেক ছিল এখানে, আমরা স্টেপ ফোর ফাইভ লিখে ফেলেছি, এটা হবে step three four. Okay, step three four, step three আমরা ইতিমধ্যে কমপ্লিট করেছি। স্টেপ থ্রিতে হচ্ছে আমরা যেগুলো করেছিলাম ডেসিমাল, বাইনারি, অক্টাল থেকে হেক্সাতে নিয়ে গেছি। আমি একটা একটা উদাহরণ দেখিয়েছি, তোমরা বই থেকে প্র্যাকটিস করবা, যাতে আমরা ফাইনাল লাইভ ক্লাসে সৃজনশীল প্র্যাকটিস করলে যাতে তোমাদের জন্য ইজি হয়ে যায়। তাহলে চলো আমরা আবার স্টেপ ফোরটা করব। এটা ফাইভ হবে না, এটা হবে ফোর। ওকে, এটা হবে ফোর। আমি এটা একটু কেটে ঠিক করে দিচ্ছি। এটা কত হবে? এটা হবে ফোর, এটা হচ্ছে কত? ফোর, এটা ফাইভ না। তাহলে চলো আমরা শুরু করি। দেখো হেক্সা থেকে অক্টাল করার নিয়মাবলী। আমরা এবার হেক্সাল থেকে অক্টা অক্টাল করব। এখানে কি করতে হবে? প্রথমে চার বিট করে নিতে হবে, এরপরে তিন বিট করে নিতে হবে। একদম হুবহু আগের অক্টাল থেকে হেক্সা যে স্টেপটা করেছিলাম সেম স্টেপ। ওখানে আমরা চার বিট করে নিছি, এরপর তিন বিট করে নিছি, এখানে চার বিট করে এরপর তিন বিট করে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বারবার বলছি ডান থেকে বামে নিব এবং ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডানে নিব। ম্যাথটা করি এবার। দেখো ম্যাথ কি আছে? Five A point two six two C, এটাকে আমরা কি সিক্সটিন থেকে কি অর্থাৎ হেক্সা থেকে অক্টালে নিব। তাহলে আমরা ফার্স্টে সবগুলোকে আলাদা করলাম। আলাদা করার পরে দেখো চার বিট করে নিলাম সবগুলাকে।
চার বিট ভ্যালুটা আমরা লিখছি, ফাইভের ভ্যালুটা লিখছি ওই যে ওই স্টেপটা ফলো করে। এর ভ্যালু এ মানে হচ্ছে কত আমরা জানি দশ, তাহলে দশের জন্য কত হয় ওয়ান দুই ফোর এইট, এভাবে করে হিসাব করলে এইট এবং টু মিলে হচ্ছে কত টেন, এইট টু, তাহলে one two four eight, eight এবং টু দশ, তাহলে এটা ভাবে বাকি দুটো আমরা জিরো দিয়ে ফিল আপ করছি। এরপরে টু, এটা তো তোমরা এর আগে দেখাইছি। সি, সি মানে আমরা কি জানি বারো, বারোর জন্য কত হবে ওয়ান টু ফোর এইট, আটে আর চারে বারো, তাহলে বারো জন আমরা লিখতে পারি এভাবে। এরপরে দেখো কি করছি, এরপরে তিন বিট তিন বিট করে আলাদা করছি, তিন বিট তিন বিট করে ফার্স্টে চার বিট নিয়েছি, এরপর তিন বিট করে নিব, তিন বিট করে আলাদা করছি। ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডানে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান থেকে বামে এইভাবে করছি, দেখো করলাম। এরপর আমরা তিন বিট করে নিব, যেখানে তিন বিট নেয় সেখানে জিরো দিয়ে ফিল আপ করবো, zero zero one zero one one zero one zero, এরপরে এখানে জিরো জিরো ওয়ান, এরপরে জিরো ওয়ান ওয়ান, এরপর হচ্ছে ট্রিপল জিরো। তাহলে দেখো আমাদের ভ্যালুগুলো কত আসতেছে দেখো, ফার্স্ট আসতেছে ওয়ান, এরপর আসতেছে ওয়ান টু, তাহলে থ্রি, এরপর আসতেছে টু, এরপরে এখানে আসতেছে ওয়ান, এখানে আসতেছে থ্রি, এখানে আসতেছে জিরো। জিরো থাকলে বেসিক্যালি আমাদের জিরোটা দেওয়ার প্রয়োজন পড়ে না। তাহলে আমাদের ফাইনালি আনসারটা কত হবে one thirty two point thirteen. তাহলে এটা অক্টালে চলে গেল। ওকে ডিয়ার লার্নার্স, তোমরা আশা করছি বুঝতে পারছো। আমরা পরের মেতে যাচ্ছি, পরের পার্টটাতে যাচ্ছি আমরা। দেখো এখানে হচ্ছে ডেসিমাল থেকে অক্টালে নিয়ে যাব। ডেসিমাল থেকে অক্টালে নেওয়ার জন্য কি করতে হবে, ওই অক্টালের বেস দ্বারা আমরা ততক্ষণ ভাগ করব যতক্ষণ না ভাগফল কি হচ্ছে শূন্য হচ্ছে। এরপরে এখানে যদি সেমভাবে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভাগ করতে থাকবো যতক্ষণ না শূন্য হচ্ছে, আর ভগ্নাংশের ক্ষেত্রে গুণ করতে থাকবো যতক্ষণ না সেম ভ্যালুটা পাচ্ছি। তাহলে দেখো, ও সরি এখানে একটু একটু ডিস্টার্ব হয়ে গেছে, যাক সমস্যা নেই। দেখো এখানে দেখো আমরা অক্টালের বেস দ্বারা আমরা ভাগ করছি। ফার্স্টে একবার ভাগ করলাম, যতটুকু গেছে ভাগশেষ নাইনটি থ্রি ভাগ করলে এটা সেভেন ফোরটি ফোর হয় ভাগশেষ ওয়ান। এটাকে আবার ভাগ করলাম eighty eight, eight into eleven, eight multiply in eleven eighty eight, ভাগশেষ থাকে কত ফাইভ। আবার ভাগ করছি আট দুগুণ ষোলো, তাহলে ষোলো হলে এগারো থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে আমরা একবার দিব আট একে আট, তাহলে এদিকে থাকে কত ভাগশেষ তিন। এরপরে এরপরে এখানে দেখো শূন্য বাদ দিব, যেহেতু ওয়ান আটের চাইতে ছোটো যেহেতু শূন্য বাদ দিব, শূন্য বাদ দিলে ভাগশেষে কত আসতেছে ওয়ান। ফাইনালি আমরা ভ্যালুটা কত পাচ্ছি one three five one, one three five one. এরপরে এই যে এমএসডি এলএসডি যেভাবে দিচ্ছি ওভাবে লিখবো। এরপরে দেখো ভগ্নাংশের ক্ষেত্রে ওই যে বলেছিলাম যতক্ষণ না সেম ভ্যালু আমরা পাচ্ছি ততক্ষণ আমরা গুণ করতে থাকবো। ফার্স্টে দিছি পয়েন্ট সিক্স জিরো, আচ্ছা সরি, এটা হবে পয়েন্ট সিক্স জিরো, আমি এখানে ভ্যালুটা ভুল ভুল লিখে ফেলেছি। দেখো পয়েন্ট সিক্স জিরো। এরপর হচ্ছে এটা একটু করে আমি ঠিক করে দিচ্ছি, এটা হবে কত point six zero, point six zero, একটু করে আমি ঠিক করে দিই, ব্যাস এটা হবে point six zero, typing mistake ছিল। এরপরে দেখো আমরা এখানে গুণ করতে থাকছি, গুণ করতে করতে ততক্ষণ গুণ করছি যতক্ষণ না সেম ভ্যালুটা আমরা পাচ্ছি। তাহলে সিক্স জিরো, এরপরে আসছে ফোর পয়েন্ট এইট জিরো, এরপর আসছে আবার সিক্স পয়েন্ট ফোর জিরো, এরপর আসছে থ্রি পয়েন্ট টু জিরো। এখানে আমরা যদি আবারও গুণ করলে আবার আসবে কত ওয়ান পয়েন্ট সিক্স জিরো, তাহলে এর জন্য আমরা আর আর দিব না। এরপরে তাহলে আমরা এইগুলা লিখবো কত জিরো ফোর সিক্স থ্রি লিখছি। এবার দেখো ফাইনাল আনসারটা কত thirteen fifty one point zero four six three, এটা হচ্ছে আমাদের অক্টাল ভ্যালু। তোমরা এতক্ষণ পর্যন্ত যা পড়েছে কে কি বুঝেছো তোমরা কমেন্টে জানাবে, কোথায় বুঝো না তাও কমেন্টে জানাবে। এরপরে দেখো আমরা বাইনারি থেকে অক্টাল করব, বাইনারি থেকে অক্টাল করব আমরা। দেখো ফার্স্টে আমরা এখানে আমাদের তিন বিট করে নিতে হবে, বাইনারি থেকে অক্টালে কয় বিট নিতে হবে তিন বিট, যেখানে তিন বিট থাকবে না সেখানে শূন্য করে দিব। দেখো প্রত্যেকটা সংখ্যাকে আমরা আলাদা করে লিখছি, আলাদা করে লেখার পরে আমরা তিন বিট করে নিব সবগুলার। ভগ্নাংশের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান থেকে বামে তিন বিট, ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডানে তিন বিট, তাহলে তিন বিট করে নিচ্ছি। দেখো এদিকে হচ্ছে একটা ওয়ান আছে, এই জন্য দুইটা জিরো দিলাম, one zero one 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 zero. এরপরে দেখো আমরা ভ্যালু বসাচ্ছি, এটা হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে ওয়ান টু ফোর, ফোর আর ওয়ান যোগ করলে ফাইভ, এটা হচ্ছে ওয়ান টু ফোর, চার দুই ছয় সাত, এটা হচ্ছে ওয়ান ওয়ান জিরো, তাহলে কত হচ্ছে ওয়ান ওয়ান জিরো, তাহলে এখানে হচ্ছে ওয়ান টু ফোর, ফোর আর টু সিক্স, তাহলে তাহলে ফাইনালি আমাদের ভ্যালু আসতেছে one fifty seven point six. আশা করছি ম্যাথটা তোমরা বুঝতে পারছো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের ক্লাসটা এ পর্যন্ত। আমরা নেক্সট ক্লাসে আরেকটা ক্লাস দিব বাইনারি যোগ বিয়োগ দুইয়ের পরিপূরক, এরপরে বি টু বাইট পরিচিতি আমাদের লেকচার ফোরে থাকবে সেটা। এরপরে আমরা লেকচার ফাইভে গিয়ে একটা লাইভ ক্লাস দিব, লাইভ ক্লাসে তোমাদের যত প্রবলেম আছে এগুলো সলভ করব এবং হচ্ছে পাশাপাশি আমরা সৃজনশীল ম্যাথ প্র্যাকটিস করব লাইভ ক্লাসে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের Platinum Academy র গ্রুপে জয়েন থাকো এবং আমাদের Platinum Academy র ইউটিউব চ্যানেল এবং আমাদের বিবোস ক্লাসরুমের ইউটিউব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো, আমাদের পেজে ফলো দিয়ে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।